হাতেখড়ি আমাদের প্রত্যেকের কাছে ছোটোবেলার একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হলো হাতেখড়ি। হাতেখড়ির মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শিশুর বিদ্যাচর্চা শুরু হয়। প্রাচীন প্রথা অনুযায়ী মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে, অর্থাৎ সরস্বতী পুজোর দিন, শিশুর হাতে খড়িমাটি ধরিয়ে প্রথম তাকে স্লেটে লিখতে শেখানো হয়। তবে সেই হাতেখড়ির কিছু স্মৃতি আমাদের বেশিরভাগ জনের কাছে নেই বললেই চলে। তবে যুগের সাথে তাল মিলিয়ে বদলেছে অনেক কিছুই। নতুন নতুন জিনিসের ওপর ডিজাইন করার প্রবল ইচ্ছে থেকেই আজ একটা হাতে খড়ি স্লেটের ওপর ডিজাইন করলাম। পুরো ভিডিওটা দেখে আমার এই কাজটি তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করো। Thank you.